ভাই যেই গরম পড়ছে এসিটা ছাড়েন তো ভাই। আরে ভাই এসি ফালাই দিলেন কি কন?
আরে ভাই রাখেন আপনার এসি ভাই। জি ভাই, মাসে 20,000 টাকা বেতন পাই ভাই, মাসে বিদ্যুৎ বিল আয় এসির 5,000 টাকা ভাই।
হ্যাঁ 5000 টাকা না,
আমার পক্ষে সম্ভব ভাই? এর লেগে এসি ফালা দিতেছে ভাই, ঘরেই রাখেন না এসি ভাই, এসি লাগবে না ভাই।
আয় হায় ভাই ফালাই দিলেন এসি, তাহলে কিভাবে সমাধান হবে ভাই?
ভাই সমাধান নিয়ে আসছি, তুফান এয়ার কুলার নিয়ে আসছি ভাই।
তুফান এয়ার কুলার কোনটা?
জি ভাই, এই যে এটা, জি ভাই, বাতাস হইব মানে একেবারে তুফান বাতাস হইব ভাই, বাতাস হইব মানে একেবারে দেখেন তুফান বাতাস, একেবারে তুফান বাতাস কিন্তু পেয়ে যাবেন।
এটার মধ্যে বাতাস হইব? ওরে ভাই একেবারে দেখেন মানে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু কিন্তু, ওরে বাপরে বাপ, মানে সব উড়ে লেগে গেছে।
দেখেন দর্শক, একেবারে তুফান বাতাস ভাই, একেবারে তুফান।
ওরে বাপরে বাপ, দেখেন তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে, মানে এসির দিন শেষ।
জি, এসির দিন শেষ ভাই, সারা মাসে ইউজ করবেন মাত্র 150 টাকা বিদ্যুৎ বিল আসবে, 150 টাকা এই এয়ার কুলার ভাই।
150 কি কন?
জি ভাই, এই যে পানি দিলেই ঠান্ডা বাতাস, এই যে পানি দিয়া দিছি দেখেন বক বক উঠতেছে ভাই, দেখেন না ভাই উঠতেছে কিভাবে।
ওরে ভাই বক বগায়া, মানে আমরা এসির মধ্যে দেখি হচ্ছে থাকে হচ্ছে কম্প্রেসার, আর আপনার কুলারে পানি দিলেই হবে,
হ্যাঁ, পানি দিলেই হবে, শুধু নর্মাল পানি দিলেই ঠান্ডা বাতাস ভাই।
নর্মাল পানি দিলে ঠান্ডা বাতাস।
পাখা দেখেন না ভাই, জাহাজের পাখা ভাই, একেবারে জাহাজের পাখা।
ওরে ভাই একেবারে জাহাজের পাখা
আবার ভাই তিন পাশে হানি কম্প্যাক্ট, মধুর চাক ভাই।
তিন পাশে, আয় হায় মধু।
বাতাস দেখেন ভাই, তুফান বাতাস ভাই, এই দেখেন বাতাসের স্পিড।
ওরে ভাই দেখেন মানে তুফান কিন্তু শুরু কিন্তু হয়ে গেল। দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে লাইভে শেয়ার করে দিবেন।